বাংলাদেশ সেনাবাহিনীর ৯৪তম বাংলাদেশ মিলিটারি একাডেমিতে দীর্ঘমেয়াদী কোর্সের নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে আবেদন করতে কী কী যোগ্যতার প্রয়োজন, কিসের জন্য আপনি বাদ পড়তে পারেন, তা এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটি না টেনে পুরো দেখুন, অবশ্যই আপনি জানতে পারবেন। Okay, let's go. প্রথমে রয়েছে বয়স। ১ জুলাই ২০২৫ তারিখে 16.5 হতে ২১ বছর হতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য ১৮ থেকে ২৩ বছর। এরপরে রয়েছে শারীরিক যোগ্যতা। পুরুষ প্রার্থীদের জন্য উচ্চতা ১.৬৩ মিটার অর্থাৎ ৫ ফিট ৪ ইঞ্চি, ওজন ৫৪ কিলোগ্রাম অর্থাৎ ১২০ পাউন্ড, বুক স্বাভাবিক অবস্থায় ০.৭৬ মিটার অর্থাৎ ৩০ ইঞ্চি, বুক প্রসারিত অবস্থায় ০.৮১ মিটার অর্থাৎ ৩২ ইঞ্চি। মহিলা প্রার্থীদের জন্য উচ্চতা ৫ ফিট ১ ইঞ্চি, ওজন ১০০ পাউন্ড, বুক স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি, বুক প্রসারিত অবস্থায় ৩০ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। এরপরে রয়েছে শিক্ষাগত যোগ্যতা। জাতীয় মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ৫ ও অন্যটিতে জিপিএ 4.50 পেয়ে উত্তীর্ণ। ইংরেজি মাধ্যম ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ গ্রেড ও ৩টিতে বি গ্রেড এবং এ লেভেলে ২টি বিষয়েই ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ অথবা ও লেভেলে ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ২টিতে এ গ্রেড, ৩টিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে ২টি বিষয়ের মধ্যে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। ২০২৪ সালের এইচএসসি এ লেভেল পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীদের অবশ্যই এসএসসি পরীক্ষায় জিপিএ ৫ এবং ও লেভেলে পরীক্ষায় ৬টি বিষয়ের মধ্যে ন্যূনতম ৩টিতে এ গ্রেড ও ৩টিতে বি গ্রেড সমমান ফলাফল থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, জাতীয়তা জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক। যে কারণগুলো বাধা হয়ে দাঁড়ায়: সেনা, নৌ, বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছায় পদত্যাগ, আইএসএসবি পরীক্ষায় দুবার স্ক্রিন আউট অথবা দুবার প্রত্যাখ্যান, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত, একবার স্ক্রিন আউট এবং একবার প্রত্যাখ্যান প্রার্থীরা আবেদন করতে পারবেন। যে কারণে সেনা, নৌ ও বিমান বাহিনীর আপিল মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বিবেচিত। প্রতিটি চোখের দৃষ্টিক্ষীণতা ও দূরদৃষ্টি ২.৫ ডাইঅপ্টার এর বেশি এবং বিষম দৃষ্টি ১.০ ডাইঅপ্টার এর বেশি। প্রার্থীর বয়স ১৮ বছর হওয়ার পূর্বে ল্যাসিক অপারেশন গ্রহণযোগ্য নয়। ল্যাসিক অপারেশন তারিখ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে ন্যূনতম ৩ মাস অতিবাহিত হতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীগণ বিএমএতে ৩ বছরের প্রশিক্ষণ গ্রহণ করবেন এবং প্রশিক্ষণ শেষে লেফটেন্যান্ট পদে কমিশন লাভ করবেন।
প্রাপ্ত সুযোগ সুবিধা: বেতন ভাতা সরকার কর্তৃক নির্ধারিত সশস্ত্র বাহিনীর বেতনক্রম অনুযায়ী অফিসার ক্যাডেটগণ বেতন প্রাপ্ত হবেন। পরবর্তীতে কমিশন অফিসার হিসেবে প্রযোজ্য বেতন ভাতা ও অন্যান্য আনুষঙ্গিক সুবিধা প্রাপ্ত হবেন এবং বিদেশে প্রশিক্ষণ গ্রহণের সুযোগ পাবেন। উচ্চতর শিক্ষা, বাসস্থান, চিকিৎসা এবং সন্তানদের পড়াশোনা। বিশেষ নির্দেশনা: চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে বিএমএতে যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। সামরিক মৌলিক প্রশিক্ষণের প্রয়োজনে প্রার্থীদেরকে বিএমএতে যোগদানের পূর্বে সাঁতার শেখার জন্য উপদেশ দেওয়া হলো এবং ক্যাডেট কলেজ, বিএনসিসি, এমসিএসকে এর ক্যাডেটদের স্ব স্ব কলেজ রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, থাকবে 19 অক্টোবর 2024 পর্যন্ত। তাই এই স্বল্প সময়ের মধ্যে আবেদন করে ফেলুন এবং হয়ে যান সরকারি আর্মি অফিসার। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং আপনার যদি কোনো কাজে আসে, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।